So hello guys, welcome to our YouTube channel R West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়ে গেল সমস্ত পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলির জন্য। তো চলো দেখে নেওয়া যাক কী বলছে। তো এখানে বলছে guidelines in respect of filling up of the online application form for external theoretical examination January দু হাজার পঁচিশ, final sessional examination for the first semester diploma student in engineering and technology academic session দু হাজার চব্বিশ অ্যান্ড পঁচিশ। তো দু হাজার চব্বিশে যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে, তো তাদের কিন্তু যে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশন হবে, তো তার জন্য যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম সেটার সম্বন্ধে কিন্তু এখানে গাইডলাইন্স দেওয়া আছে। চলো নিচে দেখে নিই কী বলছে। তো এইখানে কিন্তু বলছে যারা যারা এবার ফার্স্ট সেমিস্টারে তোমরা ভর্তি হয়েছো, তো তাদের কিন্তু যে অনলাইন ফর্ম ফিল আপটা হবে সেটা কিন্তু তোমাদের এই যে website W W W dot W E B S C T E dot co dot in, এটা কিন্তু একটা কাউন্সিলের অফিসিয়াল ওয়েবসাইট। তো সেখানে গিয়ে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে অনলাইন। তো তোমরা যদি চাও তাহলে তোমরা তোমাদের নিজেদের মোবাইল দিয়েও করতে পারো এবং সেটা স্টার্ট হবে আটই জানুয়ারি দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো তার আগে কিন্তু তোমাদের কী কী রেডি রাখতে হবে সেটা তোমাদের বলে রাখি। তো এখানে বলছে যে যেসব স্টুডেন্টরা তোমরা এই অনলাইন ফর্ম ফিল আপটা করবে, তো তাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার অবশ্যই লাগবে। তো এখনও যদি যারা রেজিস্ট্রেশন নাম্বার নেওনি, অবশ্যই তোমরা কলেজের সাথে কন্ট্যাক্ট করো এবং রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু নিজের কাছে রাখার চেষ্টা করো। আচ্ছা, এরপরে কিন্তু তোমরা যে এই অনলাইন যে ফর্ম ফিল আপটা করার পরে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার পরে তোমাদের একটা ফিস পে করতে হবে, ঠিক আছে। তো সেই ফিস যে তোমরা পে করবে সেটা কিন্তু তোমরা ইউপিআইয়ের সাথে করতে পারো, ডেবিট কার্ডের সাথে করতে পারো এবং ক্রেডিট কার্ডের সাথেও করতে পারো, ঠিক আছে। তো সেটার জন্য তোমাদের যারা রেগুলার স্টুডেন্ট, তো তোমাদেরকে দিতে হবে আড়াইশো টাকা এবং ক্যাজুয়াল স্টুডেন্ট হলে তোমাদেরকে দিতে হবে দেড়শো টাকা। তো কিছুদিন আগে যখন থার্ড বা ফিফথ সেমিস্টার এক্সামটা হলো, তো তখন কিন্তু কিছু স্টুডেন্ট আমাকে ফোন করেছিল যে দাদা আমাদের ফার্স্ট সেমিস্টারের সাপ্লি আছে, তো আমরা কীভাবে ফিল আপটা করবো। তো তাদেরকে বলে দিই যে তোমরা কিন্তু এখনই যখন এই যে ফার্স্ট সেমিস্টারের আট তারিখ থেকে যে ফর্ম ফিল আপটা শুরু হবে, তো তখনই কিন্তু তোমরা সেখানটায় যে ক্যাজুয়াল স্টুডেন্ট হিসাবে তোমাদেরকে কিন্তু এই দেড়শো টাকা পে করতে হবে এবং ফর্মটা ফিল আপ করতে হবে। তাহলে কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টারে যেই সাবজেক্টে ব্যাক থাকবে সেই সাবজেক্টটা কিন্তু তোমরা সেখানটায় এক্সামটা দিতে পারবে, ঠিক আছে। এবং এটার কি হচ্ছে লাস্ট ডেট কি বলছে যে পেমেন্ট তোমরা যে অনলাইনে যে লাস্ট ডেট যেটা থাকবে বা ফর্ম ফিল আপের যে যেটা লাস্ট ডেট থাকবে সেটা হচ্ছে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ এগারোটা তিরিশ পিএম অবধি, ঠিক আছে। তো সাড়ে এগারোটা অবধি কিন্তু টাইম থাকবে দশই জানুয়ারি অবধি। তো এখনও অনেকটা টাইম থাকবে, মানে আট তারিখ থেকে অনেকটা টাইম থাকবে। তোমরা খুব আস্তে ধীরে করবে, কোনো তাড়াহুড়া নেই। কারণ কি হচ্ছে, অনেক সময় কি হয় যে এই তাড়াহুড়োর সিচুয়েশানে বা সবাই একসঙ্গে যখন মানে প্রসেসটা করার সময় যে তোমাদের পেমেন্টটা যে করতে যাও, তো সেই পেমেন্টেরটা পেমেন্টটা কিন্তু সাকসেস না হয়ে পেন্ডিং থাকে। তো ওইটাই যে তোমরা একটু টাইম নিয়ে যদি করো তাহলে তোমাদের সেটা সাকসেস হয়ে যাবে পেমেন্টটা। আর যদি কোনো কারণবশত তোমাদের পেমেন্ট সাকসেস না হয়ে পেন্ডিং হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে দেখতেই পারছো যে কাউন্সিলের একটা মেল তোমাদের দিয়ে দিয়েছে যে help desk at the rate তোমার W E B S C T E dot co dot in. তো এখানটা গিয়ে কিন্তু তোমাদের সেখানটায় মেলটা মেল করে দিতে হবে, সেটা একটা স্ক্রিনশট তুলে নেবে, সেই স্ক্রিনশট স্ক্রিনশটটা এই মেলে তোমাদেরকে পাঠাতে হবে, ঠিক আছে। এবং কলেজের তোমাদের মানে তোমাদের ইনস্টিটিউট বা কলেজ কলেজের হাতে তো লাস্ট ডেট হবে হচ্ছে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাড়ে এগারোটা অবধি, ঠিক আছে। তো এটাই ছিল আজকের আপডেট। এবং তোমাদের যে admit card, first semester admit card কবে বেরোবে, সেই অ্যাডমিট কার্ড কিন্তু তোমাদের এই ফর্ম ফিল আপ পুরো প্রসেসটা হয়ে গেলে অবশ্যই কাউন্সিল থেকে একটা নোটিশ আসবে, বা আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু এখান থেকে তোমরা জানতে পারবে যে কবে অ্যাডমিট কার্ড বের হবে। তারপরে তোমাদের যে সাজেশন যে কিছু আছে সেগুলো কিন্তু আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তো সেই টেলিগ্রাম গ্রুপের সাথে কিন্তু তোমরা জয়েন হয়ে যেতে পারো। তো এটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.